Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বাপেং গমাস বলে আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়া নরবাই আব্দুল হাই আজা DVR news উত্তরবর্তন অনরা মন্ত কেসু রোহিঙ্গা খোমর খবর লইয়া হাজার আজ ষোলো তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজার খবর হইলে মিমবিয়া টনমারে দুয়া রোহিঙ্গা বোমফুড়ি মসজিদে ইনদ্দা পুদি ডঙমারে মাইয়া ওয়াইনকলরে মগবাগিয়ে বলাজুরি গলাদি ইনদ্দা রোহিঙ্গা অকলরে বর্মার দেশিতা মানিবল্লা বিএনপির চেয়ারম্যানের তরবতুন হইল দি ইনদ্দা জিন রোহিঙ্গা অকলরে মগবাগির তরফতুন জুলুম অত্যাচারী অকল গরের আর খেমমারে চলেদে হালতর বাবতে ওয়ুম বলে আশা করি। জিন মগবাগি আর মিলিটারি কাউন্সিলত দরমিয়ানি মারে বেশা বেশি মোকাবেলা ওয়রে বেশা বেশি জাগা অকল মগবাগিয়ে কবজা করছে দে হেড়ে ভূততুন মিমবিয়া হদে টন হিয়ানরিও মগবাগিয়ে কবজা করছে। আর মিমবিয়া টন মারে কেসু রোহিঙ্গা আছে জিনতুন হন হাম হজনাই লইতে সত্যি মুশকিলাতি হালত হনডিল্লা মুরাম্মারে যাইয়রে গাছ বাঁশ আড়িয়রে নিজের হুজিয়ান ধরে ফালে দে এন্দিল্লা হালতত জিন মিলিটারি দা মগবাগি তরবতুন লড়াই গজ্জে দে হেডে বাকি তাই গিল গদে জিন নাকি বোমকল আছে এন্দিল্লা গোয়া বোম ফুড়নো জরিয়া দুজন রোহিঙ্গা পক্ততুন মরি গিয়ে গো হদে ইয়ানরিয় খবর পাওয়া গিয়ে। তারা দুজন ফেব্রুয়ারির চোদ্দ তারিখা হাজির না জিয়ান নাকি পাপিও বলি হই মগফারা আছে ইয়ানর ফুডিকা মুরাম মারি গাছ খাইছ গিয়ে আর মিলিটারি কাউন্সিলর তরফতুন বোমকল মাগিলিন গাছম মারে লটকি বাজি থাই গিয়ে গোদে হেন্দিল্লা বোম গোয়া ফাইয়ে দে হেড়ে এবারে এন্দিল্লা আকমারে বাজি আসছিল বাজি আসছিল দে গাছান হাড়ে দে হেড়ে আতিকা বোম ফুড়িয়রে তারা দুজন বেশা বেশি জখম লইয়রে মরি গিয়ে গয় এং কয়রে রোহিঙ্গা অকলে হদে দা হাজার আর্মিও টনর জিয়ান সিদি ফারা সিদি হিয়ানতুন আব্দুল আমিন সাতত্রিশ বছর আর ঠেইনসে ফারাতুন মাহমদ এনায়ত বাদে ইটা সাতাশ বছর ইতারা দুজন মুরাম্মারে গাছ কাটতে গিল কিন্তু হিতারার লাশরে আনা গিয়ে এং কইরে হর। আর এন্দিল্লা বোম ফোড়নের জরিয়া সিঁড়া সিট্টে হইয়রে এ দূরত মরে গিয়ে গই। আর আরকানম মারে দুই হাজার পঁচিশ ভিতরে এন্দিল্লা মেডি মারে গাড়াই দে বোম অকল বা দে লড়াই মারে বাকি তাই গিয়ে দে নফুরে দে হেন্দিল্লা বোম জরিয়া পাবলিক কোলাহালে একজন মধ্যে একাশি জন বেশা বেশি জখম হইয়ে বলি হইয়রিয় বর্মার ভিতরের খবর মোতাবেক জানা। এহা মগবাগির লই মিলিটারি কাউন্সিল লই লাগাতার লড়াই অকল অদ্দে হালত মারি তারা মগবাগিয়ে মিলিটারি মারে লড়াই করণত বেশা বেশি ফৌজ অকল হইমে আর হিনরে হমিয়তরও পুরা করি বললা বলিয়রে রোহিঙ্গার মরতুয়াইন অকল লিজাইতি লিজাইতি এখন মাইয়া বুয়াইনত দা দরি দরিয়রে লিজার গদে হেন্দিল্লা খবর মোতাবেক জানা গিয়ে। আর আরকানর দিয়া নাকি বুদিডং ঠন আছে ইয়ানর পাঁচ নম্বর ইয়ে কো আছে দে হিয়ানত দা চাউলা পিয়ান দিয়া নাকি ভাড়া আছে ইয়ানতুন রোহিঙ্গার মাইয়া বুয়াইন্দরে গত হাইল্লা পনেরো তারিখা দিনর দুইজা তিন বাজে দূরর বাদে লতিয়রে মিলিটারি কাউন্সিলর ওয়াপেস উলদা লড়াই করি বললা ফারারে হেফাজত করি বললা বলি হই মগবাগি মারে গলিবার বাবতে মশওয়ারা করি বললা বলি হই পাঁচ নম্বর ইয়ে মারে ডাকিয়রে যে নাকি মগবাগির তরবতন বানাই দিয়ে দে জুরি আপে আছে হিতারা দা মগবাগির উসল তক্কার জিম্মাদার কল ডাকিয়রে এন্দিল্লা তারা গোয়া মিটিং হদে ইয়ানরিয় অবর মোতাবেক জানা গিয়ে। আর ফারামারে জেদুন ডরয়ে মাইয়া হুয়াইনাসি ইম বেগলিন মশরা হিবা মারে গিয়ে হদে ইয়ানরে জানা গিয়ে। আর এন্দিল্লা ডাকা মোতাবেক নজাইয়রিয় নপারে আর যদি নজার দইতে গেলে ফ্যামিলি হিনর বাম্মারে দরিলি দেব ইয়া তো গর লন্নাবাদ দইতে গেলে গর গুড়ারে তালা মারি দিব এন্দিল্লা হয় মগবাগির তরবতন দমকি অকল দিয়ে হদে ইয়ানরিয় অবর মোতাবেক জানা গিয়ে। আর ওদদে গত ভোরু বুদি ডঙর জিয়ান নাকি রোহিঙ্গা দং বলি হয়ে আছে ইয়ানতুনো কুড়ি পঞ্চাশ জন পর্যন্ত লগিয়ে গো হতে ইয়ানরে খবর মোতাবেক জানা যার, কিন্তু হিয়ান সই ওইনে নয় ইয়ানোর বাবতে আজ কনফার্ম করি না পারি। তারা একখানা করিয়র হইল নেট নাইদি হিসাবে মালুমাত সাফ করিয়র লইতি মুশকিলাতি হালত লই সামনা করা পরে। আর যি নাকি মগবাগি অকল আছে হিতারা রোহিঙ্গার মাইয়া বুয়াইন্দরে এন্দিল্লা হদে তোমারা মুসলিম অকলতুন তোমার ফারারে তোমার ফ্যামিলিরে সলিতে ট্রেনিং দিয়া ফুরিব আর হুকুমত মারে হাম করা ফুরিব আর নভারত দইতে গেলে এন্দিল্লা ইনফরমেশন দই হইলে বনা ফুরিব এন্দিল্লা হইরে হদ এন্দিল্লা জানা গিয়ে। আর এন্দিল্লা তোমারা মাইয়া হুয়াইন কলরে গরবুতরে গলাই রিয়রে তোমার এন্দিল্লা সুখ আদা বানাই যদি আনল্লা আরা মগবাগির হুকুমতে হিবা নগরিয়ম তোমার ইয় রাস্তা অকল গড়ি দিয়ম, তোমার ইয় হাম গরি বারবান আর মিলিটারি মারে গলিয়রে লড়াই করিবা আর তোমার ফারারে তোমারা হেফাজত করিবা। এন্দিল্লা অন্য মুসলমান দেশ সকল মারিও মাইয়া হুয়াইন দিয়ে এন্দিল্লা হুকুমতর জিম্মাদারি অকল আদায় করে আর তারা নিজের ঠেঙরে নিজে তিয়াইয়রে এন্দিল্লা দুনিয়ার মন তো মর্তবান দিল্লা তাকতলা দি হিয়ানরে দাহাইয়রে আইয়ে দি হিনরে তোমারা নসনীতি অসদি সদ হইতে গেলে তোমারা তো এন্দিল্লা ধর্ম মোতাবেক ধর্ম পালন করি পারিবা আর তোমার তো এটা গলা বুড়ি বসদি তোমারা নকল দইতে গেলে তোমারা আর কানোর জমিনরও পছন্দ করো, মগবাগিরে দিয়াই না পারো আর সারে পছন্দ করো আর সারে তোমারা সতা দিয়র গল গই ন দইতে গেলে তোমারা দেশিয়ানতুন সারিয়রে যোগই এন্দিল্লা হইয়রে মগবাগির তরফতুন হইয় হদে ইয়ানরিয় এন্দিল্লা খবর মোতাবেক জানা গিয়ে। আর এখন যিনি কি রোহিঙ্গা কম আরকানোর ভিতরে আছে, দুনিয়াটি আমার আছে, ইনরে বর্মার হুকুমতে হিস্টোরি দাঁজায় ফেলাইয়রে এন্দিল্লা বাঙালি অকল হর বা দে দিন মগকল আছে ইতারাইও বাঙালি অকল হর দে ইয়ান আল্লাহ বলিয়রে এন্দিল্লা বেশি দেরি পর্যন্ত রোহিঙ্গা কমরে বাঙালি হই হই বর্মার হুকুমতে আরকানতুন সাফ করি বললা কুশিস করি আইয়ে দি হি মারে। এন্দিল্লা যিবানি কি বাংলাদেশের বিএনপি পার্টির এখন জিয়াউর রহমানের হুয়া তারেকুর রহমান হদিহি বা পুরো মারি জিততে জিতিয়রে এন্দিল্লা এখন হুকুমতত বললা এন্তজাম করে দে হেড়ে। এবার কথা দিবা জিয়াউর রহমান আছি, এবার বাপ তারেকুর রহমানর জিয়াউর রহমান ফুরান প্রেসিডেন্ট বাংলাদেশের এবার তরবতুন উনিশশো সত্তর আষ্টম মারে হইল দে একাদা হতা জিয়ানরে এখন দুনিয়াটিয়াই মনত গরের হিস্টোরির ম্যাডেং হিসাবে ঠিঙ্গরিয়রে রাখে দি হিয়ান হইল দে if Rohingyas are Bengali then Arakan is a part of Bangladesh এনকয়রে U N General Assembly মারে হিবাত্তর হতুন হইল দে আছে। ইয়ানি অসদি রোহিঙ্গা হদিহি বাঙালি অদ্বৈত গিলে রোহিঙ্গা বাঙালি অদ্বৈত গিলে রোহিঙ্গা তাগেতে জাগা জিয়ান আরকান আছে ইয়ান বাংলাদেশের জমিন এন কয়রে এন্দিল্লা প্রেসিডেন্ট জিয়াউর রহমান তরবতুন হইলে আছে। কেল্লা হে টাইম হিবা মারে উনিশশো সত্তর আষ্টম মারে বর্মার হুকুমতর দিবানি কি উনো আছে উনত্তর বর্তন অপারেশন নাগামি বলি হইরে জিবাগুয়া গজিল ইবা জরিয়া বেশা বেশি রোহিঙ্গা অকল বাংলাদেশের জমিন মারে যাইরে নিজের যান বাসাই সারা লইয়ে আর সারা লই দে হেন্দিল্লা টাইম মারে বর্মার হুকুমতে তারারে ওয়াপেস নলর বাঙালি অকল বলি হইরে তেমে গজ্জে দে ইয়ানল্লা যিবা নাকি বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান আছে বা তোর হদে আরা ইনসান হাতেরে তারার যান বাঁচাই দে ইয়ানরে আর আর ওরে মুসিবত তুলি দন ইয়ানক কথা ডর হতা তারারে ইনসান হিসাবে জাগা দন মানে তারা বাংলাদেশি বন্যদে ন অসদে তারা বাংলাদেশি অদ্বৈত গিলে তারা দাগদে জমিনিয়ান বাংলাদেশের জমিন এং কইরে হন জরিয়া আর ফুয়াতি ফুয়াতি অসদি রোহিঙ্গা ইনরে তোমারা লইলে ল নরে তারা আতিয়ার দি ট্রেনিং দি তারা জমিন তারা লইব এন্দিল্লা অনজরিয়া বর্মার তরবতুন দোয়াদি করি ওরে রোহিঙ্গা অকলর আদামুলি ফাদামুলি অনডিল্লা বর্মা মারে ফারগারাইয়ে আর তেরফালর বাসা মাঝি দি অনডিল্লা করিয়রে জিন্দিগি অদদে আর কানত গড়াবাই। এহা হেন্দিল্লা পিপিয়ে তাত্তা হনগুয়া হকুমতে হইয়ে দে হিসাবে আসিয়ান দেশকলর দরমিয়ানি মারে এন্দিল্লা কাদা মেডেং হিসাবে তাই গিলিও দিন বর্মার হুকুমত আছে তারা বাদা দিনা যিবা বাঙালি ইনকার করা যিবা নাকি আছে এবারে গড়াত আছে দে মানি দিক জাতীয় গড়রে জিনোসাইড গত্য মনে হদ গিলে জাতীয় গুয়া হাব করে খতম করে ফেলাইতে মনে হদ গিলে আর হেন্দিল্লা খতম করি ওর হসুরি নবরি বললা খুশি করা পর দইতে গেলে জাতি হিবার যে নাকি হিস্ট্রি আছে ইনরা আগত সাফ করিয়রে খতম করে বাদে আস্তে আস্তে হুকুমতর হামতুন বাদে জুবানি হতাতুন বাদে ধর্মরে বাদে এন্দিল্লা আজাররে বেগিন রেস্ট্রিকশন অকল গরি গরি আখারকার কমি বারে খতম করি পারে, কিন্তু রোহিঙ্গা কমরে খতম করি না পারে। আর আরকানম মারে কুয়েম বাঙালি বলি হইয়র হদে হেড়ে অনগুয়ার রোহিঙ্গা আরকানম মারে কুয়েন গজ্জে দে নাই সুরগরি গইলে দে নাই সুরগরি গইলে দে বাঙালি অকলেন কর, কিন্তু হনগুয়ার রোহিঙ্গা সুরগরি গইলে দে নাই সুরগরিয়রে আরকানত্তু নিয়লি দেশ বিদেশ মারা হই দে এন্দিল্লা মেডেং হিসাবে আছে দে হিসাবে বর্মার হুকুমতে সুতরা করে মিশা হতা হয় আরকানর জমিনতুন রোহিঙ্গা কমরে খতম করি বললা কোশিশ করে। আর হেন্দিল্লা জুলুম অত্যাচারী অকল রোহিঙ্গা অকলর গতি গতি অন্য সমাবাদী কম আছে তারার বেশা বেশি বর্মার মিলিটারি গজ্জে দে ইয়ান আল্লাহ বলিয়রে এন্দিল্লা দিন নাকি সিয়াং কমকল আছে হি তারা সিনিয়র জেনারেল বাদ উসল তক্কা জিম্মাদার কলর খেলাফ জিয়ান নাকি তিমামূলক দেশ আছে ইয়ানত তিমামূলক জিয়ান নাকি আছে ইয়ান মারে কেস খুলি বল্লা বলিয়রে দিন উকিলর ডাই আছে টিম আছে তারার দরখাস্ত করছে বা তারা কবুল করছে আর হিনর বাবতে সাইগর এং কই দিয়ে আনল্লা। বর্মার মিলিটারি কাউন্সিলর তরবতন গত হাইলা এলান করে দে সাত দিনের ভিতরে যিবা নাকি টিমমলেসর অ্যাম্বাসেডার ইয়াই আছে দে ইবা সাত দিনের ভিতরে দেশতুন বাইরে যাগই এং কইরে মিলিটারি কাউন্সিলর তরবতন এলান করছে। আর এন্দিল্লা দিন নাকি Molestic দেশ আছে ইতারা বর্মার ওরে যে নাকি রাজিনামা ওইল হিনর ওরে নাই, আর ইতাল্লা বলিয়রে তোর জরুরত আর দেশ মারে নাই দিহি আনল্লা বলিয়রে তোমারা তুন দিবা নাকি নজরিয়া আছে আর আর বুঝাবুঝি আসছিল হিবা মোতাবেক নাই দিয়ে আনল্লা বলিয়রে ননিয়লত হইতে গেলে আর এতুনার আরো গরিজ হইতে গেলে হালত আরো বেশি খারাপ হইব বলি হয় বর্মার হুকুমতে এন্দিল্লা ধমকিও দিয়ে যে ইয়ানরিও জানা গিয়ে। আর যিবা নাকি টিমমলেটসর যিবা জিম্মাদার তৈত্যা জিম্মাদার ইয়েঙ্গু মারে আছে দে এলিসিও দুরু সারিও যিবা নাকি আছে ইবার তরবতুন এন্দিল্লা হনক কথা দুনিয়ার মন তো নহলিও আইদে কুড়ি তারিখরে আখেরি রাখিয়রে হিবাতুন বর্মার দেশত বাইরে যাও ফুরিব। ইয়ার আগিও এনইউ জিরে হাজ গরিয়রে তালুকাত গরর বলি হইয়রে বর্মার হুকুমতর তরবতুন দিবানিকে অ্যাম্বাসেডার আছে এবারে ডাকিয়রে দেশত তো বাইর করে দিল। এখন দুসরা বার ডাকিয়রে আখেরি আছে দি ইনরের দা বাইর করে দি বললাম মিলিটারি কাউন্সিলর তরবতুন কুশি সকল গরদ দে ইয়ানরিও দাহাজা। এহা যে নাকি এনইউজির হুকুমতরে সাপোর্ট করে ফুরাফুর এং কইরে এলান গজ্জে আর অফিস সকল খুললে দে ইয়ানল্লা বলিয়র ইয়হর আর এক কাদা কেস খুললে দে ইয়ানল্লা ইয় হইতারে এং কইরে দুনিয়ার তরবতুন হর। এহা যে নাকি তালুকাত দেশ লই সাপ করিয়রে তালুকাত সিরি ফেলাই দি ইন হইলে বর্মার লইয়রে যে নাকি উত্তর কোরিয়া আছে উত্তর কোরিয়ার লইয়রে উনিশশো আশি তিন নম্বরে তালুকাত সাপ করে সিরি ফেলানোর বাদে দুসরা দেশ টিমোমলেস্টিক দিয়ান নাকি আছে ইয়াম বইনে দে ইয়ানরিও খবর মোতাবেক জানা গিয়ে। কিন্তু যে বললা দেশ সকল আছে তারা এন্দিল্লা গইলিও ইনর এম্বাসি সকলরে নেলাই দিবার বর্মাতুন শক্তি নাই। কিন্তু যে নরম গুড়াগাড়া দেশ সকল আছে ইতারারে ধমকি বল দেহাত দে ইয়ানরিও দাহাজার। কিন্তু তারা জিন হসুরি গজ্জি ইনর হসুরি নমানের অদে গার গুড়াই করি দুনিয়ার মন তো তিয়াই তাগের চীনা রাশিয়ার বল লইয়রে। এহা ইউএন মারে যিবা নাকি নাইঙ্গেন্টাকা পার্লিমেন্ট আপু যিনিকি আছে আইপিইউ ইন্টারন্যাশনাল পার্লামেন্টারিয়ান ইউনিয়ন যিবা নাকি আছে ইবাদা ইউএন তরবতুন মিলিজুলিয়রে দুই দিন পর্যন্ত ইউএন মারে ইন্টারন্যাশনাল পার্লিমেন্টর অগুয়া বৈঠক গজ্জে দে হেড়ে যিবারে দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারির বারো তারিখ তেরো তারিখ দুই দিন পর্যন্ত গজ্জে দে হেড়ে যিবা নাকি এনইউজির হুকুমতর সিআরপিএস আছে দে ইতারা তুন তিনজন পর্যন্ত জিম্মাদার হেড়ে যাইয়রে মশওয়ারা মারে হাজির হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। আর মশওয়ারা হিবা মারে পিটন সুলুয়ে ড কোজলে হিসাবে যিবা ড মিয়া তিডা ঠুয়েং বা দে ড মিয়া মিউ বাদে ড পিউ পিউ লিং বাদে জিবা বর্মাল্লা অ্যাম্বাসেডার সমর টং দিবানিকি আছে ইতিও হাজির হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। আর পয়লা সাতমার পয়লা দিন দিবা Translating Global Commitment into National Reality বলি ওইরে গঞ্জেন্দি তারা মশওয়ারা গজ্জে। দুসরা দিন মারে এন্দিল্লা Protecting Democracy from Within, Parliamentary Safeguard Responsibility and Renewal in Time of Democratic Erosion ওইরে গঞ্জেন্দি তারা এন্দিল্লা মশওয়ারা গজ্জে দেহেড়ে দুনিয়া কি আমারে জিন ডেমোক্রেসি আছে ইনরে কেঙ্গরি হেফাজত করিব, দেশিত্ব অকলতুন পাওয়ার লইয়রে সই রাস্তা লইয়রে হুকুমত হন্তরিকা লইয়রে গরিব, আর ফজ্জাত অকল অদ্দে হালতর টাইম মারে ফজ্জাত হিনরে মিলিজুলিয়রে শান্তির উজু দাওয়াত হন্তরিকা লইয়রে দিব। এন্দিল্লা ওয়রে এন্দিল্লা ইউএন মারে আলোক করিয়রে পার্লিমেন্ট মেম্বার, প্রতি দেশের পার্লিমেন্ট মেম্বার অকল তিনজন তিনজন লইয়রে দুনিয়াটি আত্মবর্তন বছর বছর এন্দিল্লা গুয়া মশওয়ারা গরদে এড়ে মিলিটারি কাউন্সিলের তরফতন পার্লিমেন্ট মেম্বার জিন বানাই ইনরে নডাকি সিআরপিএইচ দিবা নাকি আছে দুই হাজার কুড়ি মারবুট ফাইল দি ইতারারে ডাকে দে জ্ঞানরিয় দাহাজ। এহা তারা তরবর্তন দরখাস্ত গজ্জে দে দুনিয়াটি আত্মবর্তন বর্মার পাবলিকে যি নাকি ডেমোক্রেসিল্লা বলিয়র কোশিশ করতে ফেডারেল ডেমোক্রেসি বানাইরে এন্দিল্লা শান্তির সাথে মিলিটারি হুকুমত সারা জিন্দিগি গরিবল্লা কোশিশ করতে ইন আমারে তোমারা মদত করো, আর হেন্দিল্লা আর্থিক ব্যবস্থা যি নাকি আছে ইন লয়ের আগত মিলিটারি সিবি ধরো বা দে আলায়েন্স সকল আছে ইতারা তরবর্তন প্রেসার দিয়রে মা বলা ইনরে হাল করো এং কয়রিও এন্দিল্লা বর্মার সিআরপিএসর কুজল কলতর বর্তন দুনিয়ারে দরখাস্ত গজ্য হদে ইয়ানরিও জানাই। আর আর রোহিঙ্গার খবর গিন সাইয়দ ইয়ান আল্লাহ বলিয়রে বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন্তু চাইতে মনে হদ দি গেলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইর হাসে চাইতে মনে হদ দি গেলে শেয়ার করিবা বলে আশা করি। আজ খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।